বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাকে ঘিরে আল্লাহর একটি অসাধারণ পরিকল্পনা আছে। ভবিষ্যৎ নিয়ে কখনো চিন্তা করবেন না, কারণ ভবিষ্যৎ আল্লাহর হাতে। বিশ্বাস করুন, আল্লাহর পরিকল্পনা হচ্ছে শ্রেষ্ঠ পরিকল্পনা। তাই চেষ্টা করে যান, এরপর আল্লাহর উপর ছেড়ে দিন, দেখবেন আপনার কাজ সহজ হয়ে গিয়েছে। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। কখনো আপনার জীবন নিয়ে হতাশ হবেন না। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই পথ দেখাবে। আল্লাহর প্রতি নিষ্ঠার সাথে ভরসা রাখতে হবে যে আল্লাহ এক, অদ্বিতীয়, তিনি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নেই, ইলাহ নেই। সম্পূর্ণ বিশ্বাসের সাথে যদি সব কিছু করতে পারেন, অবশ্যই মহান রাব্বুল আলামিন আপনাকে উত্তম কিছু দান করবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ইসলামিক এমন আরও ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।